আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে জামাত প্রার্থীর বিএনপির নেতাকর্মীদের ব্যাপক হামলা গুলাগুলি জামাতের প্রার্থী আহত অর্ধ শতাধিক পাবনার দিতে ঈশ্বর দেব এবং আসনে জামাত ইসলামের প্রার্থী ও দলটির কেন্দ্র মজলিসের সোরা সদস্য পাবনা জেলা আমির অধ্যাপক আবু মণ্ডলে নির্বাচনী প্রচারে দফায় দফায় হামলা চালিয়েছে বিএনপির সন্ত্রাসীরায় সময় গুলিবোষণ করা হয় বিএনপির চারপাশের উপদেষ্টা ও পাবনা চার প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকরা এই হামলা চালিয়েছে বলে জানা গেছে এর আগে এই সন্ত্রাসী হাবিবুর প্রকাশ্যে বলেছিলেন যারা বিএনপির বাইরে ভোট দেবে তাদের জিব্বা কেটে ফেলব ইত্যাদি এই ঘটনার পর ব্যাপক সমালোচনায় পড়েছিলেন তিনি এরপরও তার নীলজ্জ এই ব্যক্তি তিনি নিতার তার সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়ে জামাতের উপর ব্যাপক হামলা চালিয়েছে এরপর জানাব জামাত কোনো সন্ত্রাসের কাছে মাথা নত করবেন না বললেন ড শফিকুর রহমান পাবনা চার ঈশ্বরদি আটঘরে আসনে বাংলাদেশ জামাত ইসলামের সংসদ সদস্য প্রার্থী কেন্দ্র মজলিশের সুরা সদস্য পাবনা জেলা মের অধ্যাপক আবু তালেব মন্ডলের নির্বাচনী প্রচারণায় বিএনপির প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকদের হামলা এবং গুলিবর্ষণ গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুরের অভিযোগ উঠার পর এই ঘটনায় তীব্র নিন্দা ক্ষোভ জানিয়েছে দলটির আমির ড ডাক্তার শফিকুর রহমান এদিকে জামাতের প্রার্থী হতে পারে কৃষ্ণনন্দী তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বেশ আগেই প্রার্থী ঘোষণা করেছে জামাত ইসলাম তারা মাঠেও চষে বেড়াচ্ছে পাশাপাশি ভোটের পরিবেশ পর্যালোচনা করছে দলটি এর ভিত্তিতে প্রার্থী পরিবর্তনের ঘোষণা দিয়েছে এরই অংশ হিসেবে খুলনা এক দাকপ এবং বটিয়াঘাট আসনে কৃষ্ণনন্দী নামে একজন সনাতন ধর্মলম্বী এক নেতার হাতে দাঁড়িপাল্লা তুলে দিয়ে জামাতকে চমক দেখাতে চাইছে বলে জানা গেছে জানাব ভারতে দিন দিন বোঝা হয়ে উঠছে শেখ হাসিনা বিতরণের দাবিতে সরব নেতারা বাংলাদেশের ছাত্রজনতার গণ অভ্যানের পর ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ভারতে থাকার পর যখন তার ফাঁসির রায় হল তখন থেকে ভারতের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক নেতারা বলছে আর কতদিন মেহমানদারি করবে শেখ হাসিনার নরেন্দ্র মোদী এখন সময় এসেছে তিনি একজন দণ্ডপ্রাপ্ত আসামি অর্থাৎ মৃত্যুদণ্ডের আসামি তাকে আর আশ্রয় নয় এখন তাকে বিতরণ করতে হবে এবং সর্বশেষ জানাব আলজাজেরার বিশ্লেষণ অরুণাচল নিয়ে চীন ভারত দ্বন্দ্ব ভারতের পূর্বাঞ্চলেও অরুণাচল প্রদেশে এক নারীকে হেনস্থা করে চীন কর্তৃপক্ষ কয়েক মাস শান্ত থাকার পর দুই দেশের মধ্যে সম্পর্ক আবারও উত্তপ্ত হয়ে উঠেছে হঠাৎ করে বাঘবিতণ্ডায় জড়িয়েছে দিল্লি ও বেজিং চীন অরুণাচল প্রদেশ ভূখণ্ড নিজেদের বলে দাবি করলেও ভারত এটি এখনো শাসন করে আসছে চীন জানায় দক্ষিণ তিব্বতের অংশ হচ্ছে এই on t আর এ কারণে চীন এখান থেকে তাদের কর্তৃত্ব সরাবে না প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার দিয়ে দিন এবারে বিস্তারিত জামাত প্রার্থীর প্রচারে বিএনপির নেতাকর্মীদের হামলা গুলি প্রার্থীসহ আহত অর্ধশতাধিক পাবনার ঈশ্বর দিতে জামাত ইসলামের প্রার্থী ও দলটির কেন্দ্র মজলিসের সুরা সদস্য পাবনা জেলা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের নির্বাচিত প্রচারে দফায় দফায় হামলা চালিয়েছে স্থানীয় বিএনপি লোকজনের সময় গুলিবিদ্ধ করা হয়েছে বিএনপির চার পাঁচজনের উপদেষ্টা ও পাবনা চার আসনের প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকদের এই হামলা চালিয়েছে বলে জানা গেছে তে অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ অর্ধশতাধিক ব্যক্তি আহত হয়েছে সময় গাড়ি সহ শতাধিক মোটরসাইকেল ভাঙচুর করেছে বিএনপির দুর্বৃত্তরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে করা হয়েছে আজ উপজেলার শাহপুর ইউনিয়নের চর গড়গড়ি যোগিরমোর এলাকায় এই ঘটনা ঘটে স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে ঈশ্বরদীর চর গড়গড়ি এলাকায় দুই দিন আগে স্থানীয় জমাতের কর্মীদের মারধর করে স্থানীয় বিএনপি নেতা আকেল মিধা এবং তার লোকজন পরে ঘটনার পর আজ পোছার চালাতে যান পাবনা চার আসনে জামাতের প্রার্থী এবং জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মন্ডল ও তার সমর্থকরা তারা চর গড়গড়ি আলহাজ মোড়ে পৌঁছালে মক্কেল মিধার ছেলের নেতৃত্বে তাদের উপর হামলা চালানো হয় হামলায় গুলি করা হয়েছে এই বিএনপি সন্ত্রাসীরা এখনই গুলি শুরু করেছে নির্বাচনের আগেই তারা অস্ত্রের মহড়া দিচ্ছে তারা সাধারণ মানুষকে জিম্মি করার চেষ্টা করছে এ আসনের বিএনপির সন্ত্রাসী হাবিবুর রহমান তিনি আগেই বলেছিলেন বিএনপির বিরুদ্ধে কেউ কথা বলে তার নাকি জীব কেটে দেয়া হবে এ সন্ত্রাসীর আসনে এখন জামাতকেই ভুক্তভোগী করা হচ্ছে জামাত কোনো সন্ত্রাসী সংগঠনের কাছে মাথানত করবে না বললেন ড শফিকুর রহমান পাবনা চার আটঘরে আসনে বাংলাদেশ জামাত ইসলামের সংসদ সদস্য প্রার্থী কেন্দ্র মজলিসের সুরা সদস্য পাবনা জেলা আমির অধ্যাপক আবু তালেব মন্ডলের নির্বাচনী প্রচারণায় বিএনপির প্রার্থী হাবিবুর রহমান সন্ত্রাসী হাবিবের সমর্থকদের দফায় দফায় হামলা গুলিবর্ষণ ও গাড়ি মোটরসাইকেল ভাঙচুরের অভিযোগ উঠেছে ঘটনায় তীব্র নিন্দা ক্ষোভ জানিয়েছে দলটির আমির ডঃ শফিকুর রহমান আজ নিজের ভেরিফাইড ফেসবুকে দেখ পোস্টে তিনি এই ক্ষোভ প্রকাশ করেছেন জামাতের আমির ফেসবুক পোস্টে লিখেছেন পাবনার ঈশ্বর দিতে আজ যা ঘটে গেল তা হঠাৎ করে হয়নি বিএনপির এই সন্ত্রাসী হাবিবুরের অসহিষ্ণু এবং অগণতান্ত্রিক উস্কানিমূলক বক্তব্য কর্মকাণ্ড বারবার প্রমাণ করেছে এটি ব্যালটের যুদ্ধ নয় বরং বুলেট দিয়ে তারা সন্ত্রাসী রাজত্বক কায়েম করতে চায় তিনি আরও লিখেছেন প্রশাসন যে সুষ্ঠু নির্বাচনের কথা বলে আসছে জনগণ দেখতে চায় প্রশাসন কি করে জমাত কোন সন্ত্রাসীদের কাছে মাথা নত করবে না উল্লেখ করে জমাতের আমির আরও লিখেছেন জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে লড়াই আমাদের আরও জোরদার করতে হবে সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ আমরা সময় তিনি আরও বলেছেন বিএনপির মত লোক কিভাবে তাদেরকে নমিনেশন দেয়া হচ্ছে তারা প্রকাশ্যে দিবালোকে বলেছে তাদের বিরুদ্ধে যারাই ভোট দেবে তাদের নাকি জীব কেটে ফেলা হবে এরকম স্পর্ধ স্পর্ধা যে কথা বলে তারপর তাদেরকে কিভাবে মনোনয়ন দেয় বিএনপি সেটি এখনো আমরা বুঝতে পারছি না অবস্থায় কোনোভাবেই আমরা এ সমস্ত সন্ত্রাসীদের ছাড় দিতে পারি না কারণ তারা যে ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এই বক্তব্য থেকে তাদেরকে অবশ্যই বের হয়ে আসতে হবে তা না হলে আমরা এ অবস্থায় কোনোভাবেই তাদেরকে ছাড় দিতে পারি না জামাতের প্রার্থী হতে পারে কৃষ্ণনন্দী ত্রয়োদয় জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানাভাবে প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো এবার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে প্রচারণা চালাতে শুরু করেছে এক হিন্দু সম্প্রদায়ের লোক কৃষ্ণনন্দী বলা হয়েছে খুলনার এক আসনে খুলনা ডুমেরিয়া আসনে আসলে জামাত ইসলাম সেখানে হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিতে চায় কারণ সেখানে হিন্দু অধ্যুষিত এলাকা হওয়ার কারণে সেসব জায়গাগুলোতে পুরো এলাকা ঘুরে দেখা যাচ্ছে সেখানে যেহেতু হিন্দু ভোটার সংখ্যা বেশি তাই সেখান থেকে কিভাবে ভোট করা যায় সেই বিষয়টি জামাত ইসলাম খুবই ভালো করে জানে তাই তারা সেখানে হিন্দু প্রার্থীদেরকে সে আসনে মনোনয়ন দেওয়ার চেষ্টা করছে এবং সেখানে যদি হিন্দু প্রার্থী দেওয়া যায় তাহলে জামাত ইসলাম অচিরেই সেখান থেকে জিতে যেতে পারে এমন তাই মনে করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক তবে বিএনপি ক্ষেত্রে বাদ সাধছে তারা বলছে সেখানে হিন্দু ব্যক্তি কে ভোটা দেয়া জামাতের নীতির সঙ্গে বড় ধরনের বৈষম্য তারা মনে করে সেখানে অন্য একজন প্রার্থীকে দেওয়া উচিত কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম সরাসরি উল্লেখ করেছে যে তাদের রাজনীতি করতে হলে কোনো হিন্দু বা মুসলিম হতে হবে না তাদের রাজনীতি করার জন্য বাংলাদেশের নাগরিক হলেই হবে তারা ধর্মভিত্তিক দল চালায় কিন্তু এর মানে এই নয় যে তারা শুধুমাত্র মুসলিমদের ভোটে নির্বাচিত হবে তাহলে হিন্দুদের অধিকার কিভাবে প্রতিষ্ঠিত হবে এই প্রশ্ন জামাতের আর বিএনপি যেহেতু দেখতে পেয়েছে তার মতো একজন জনপ্রিয় ব্যক্তি তারা নির্বাচিত করবে তাই এই এলাকায় তারা নানাভাবে জামাতের বিরুদ্ধে প্রচারণা চালাতে শুরু করেছে এবং এই প্রচারণায় বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে বিএনপির সমর্থকরা এখন এই এলাকায় তারা ভোটে জিততে পারবে না অগ্রিম এমনটা তারা খবর পাচ্ছে তাই সেখানে তারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে যেমনটা তারা পাবনাতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছিল দিনে দিনে ভারতের বোঝা হয়ে উঠছে হাসিনা বিতরণের দাবিতে সরব নেতারাও বাংলাদেশে ছাত্রজনতার গণ অভ্যথানের পর ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে এবার খোদ ভারতেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা এতদিন বিশেষ কূটনৈতিক মহলে সীমাবদ্ধ থাকলেও এখন জাতীয় রাজনীতিতে হাসি ঠাট্টার ইস্যু গরম হয়ে উঠেছে বিশেষ করে দেশে যখন এনআরসি বা এস আই এর মাধ্যমে অনুপ্রবেশকারীদের শনাক্ত করা হচ্ছে তখন হাসিনা কামাল কাদের আর কতদিন মেহমান দেরি করবে দিল্লি এমন প্রশ্ন তুলছে বিরোধী দল সহ বিভিন্ন মহল থেকে ফাঁসির রায়ের পর সমালোচনা আরও তীব্র হচ্ছে কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত একজন নেত্রীকে আশ্রয় দিয়ে মোদী সরকার কেন প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ করছে ওআইসি স্বৈরাচারকে ভিআইপি মর্যাদা কেন অল ইন্ডিয়া মজলিসি ইতেহাদুল মুসলিমিন বা এর প্রধান আসাদউদ্দিন ওয়াইসি থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্ববৃন্দরা বলছে যিনি আসলে একজন ফাঁসির আসামি তাকে কেন মোদী সরকার এখনও আশ্রয় প্রশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ করছে মোদীর কখনো কি উচিত উচিত নয় তাকে দেশে ফেরত পাঠিয়ে দেয়া কিন্তু তিনি সেটি না করে বরং একজন সেবাদাসী হিসেবে তিনি তাকে গ্রহণ করেছেন এবং তাকে দেশে পাঠাচ্ছেন না এটি বাংলাদেশি জনগণের সঙ্গে নরেন্দ্র মোদীর প্রতারণার সামিল এছাড়াও আরও লেবার পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকেও এখন প্রশ্ন তোলা হচ্ছে হাসিনাকে আর কতদিন ভারত মেহমান দেরি করবে এছাড়াও কলকাতায় পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাপারে বলা হচ্ছে যেন দ্রুততম সময়ের মধ্যে এই আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে যাতে করে দেশের অভ্যন্তরে প্রতিটি মানুষ স্বস্তি নিঃশ্বাস ত্যাগ করতে পারে কারণ একজন পলাতক খুনি ফাঁসির আসামিকে এভাবে দীর্ঘদিন ধরে ভারত যদি আশ্রয় দিয়ে যায় তাহলে বিশ্ব দরবারে ভারতের মুখ উজ্জ্বল থাকবে না তখন বিশ্ব থেকে প্রশ্ন করা হবে আপনারা একজন খুনের মামলার অর্থাৎ দণ্ডপ্রাপ্ত ফাঁসির আসামিকে কেন আশ্রয় প্রশ্রয় দিয়েছেন এজন্য যখন আমাদেরকে আন্তর্জাতিকভাবে কাঠগড়ায় দাঁড় করানো হবে আমরা কিন্তু কোনো সদুত্তর দিতে পারবো না তাই আমরা বলি যেন দ্রুততম সময়ের মধ্যে ওই পালিয়ে আসা স্বৈরাচারী সরকারকে যেন ভারত থেকে বিতরণ করা হয় এই দাবি তুলেছে এখন ভারতের বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীর নেতারা